হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। ইদানিং আমার সেই সব জায়গায় যেতে বেশি ভালো লাগে যেখানে ছবির চাইতে বেশি প্রায়োরিটি থাকে আন্তরিকতা, যেখানে বসে দুইটা কথা বলা যাবে, রিল্যাক্স করা যাবে, সেসব জায়গায় যেতে অনেক বেশি প্রেফার করি। ছবি তো তুলবই আমরা, because একটা জায়গায় গেলে সেখানে দুই একটা পিকচার থাকলে বা ছোট ছোট ভিডিও ক্লিপস থাকলে মেমোরিটা তাজা থাকে, আদারওয়াইজ কয়েকদিন পরে আমাদের মেমোরি থেকে সব কিছু ঝাপসা হয়ে যায়। সো ছবি তুলবো, মেমোরিও রাখবো, কিন্তু সেটা ফার্স্ট প্রায়োরিটি হবে না। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যেই মানুষটার কাছে যাব সে কতটুকু আন্তরিক, অর্থাৎ যেই মানুষটার কাছে যাব বা যাদের কাছে যাব সেই মানুষগুলি কতগুলি আইটেম করছে, কতটা সুন্দরভাবে সাজাইছে, তার চাইতে অনেক বেশি ইম্পর্টেন্ট সে কতটা আন্তরিকতা দিয়ে জিনিস করছে। হোক একটা আইটেম, কিন্তু সে কতটুকু আন্তরিক ছিল সেটার ব্যাপারে, সেটাই মোস্ট ইম্পর্টেন্ট। এবং সেখান থেকে ফিরে এসে মনে হবে সুন্দর একটা সময় পাস করে আসছি, বাসায় এসে রিল্যাক্স ফিল করব। সো আজকে যাব তেমনই একটা জায়গায়, বলতে পারছি এজন্য because সেখান থেকে সময়টা অলরেডি আমি পাস করে আসছি। এত সুন্দর একটা সময় গেছে, সত্যি না বললেই না। প্রোগ্রামটা ছিল দুপুরের, সো ঘুম থেকে উঠে ঝটপট করে সব গুছায়ে রেডি হয়ে চলে আসছি আজকে মনিয়াপুর বাসায়। খুবই ভাইব্রেন্ট একটা কালারের ড্রেস পরছি, যদিও প্রচণ্ড গরম ছিল, ইচ্ছা ছিল একটা হোয়াইট কালারে কিছু পরবো, বাট কেন জানি এই ড্রেসটা পরলাম, not bad. আর আসতেই আপুর এন্ট্রেন্সটা দেখে খুবই ভালো লাগছিল। আর এই যে সুন্দর সুন্দর মানুষ, প্রত্যেকটা মানুষের হাসি মাখা মুখ। চলে আসছি মনিয়াপুর বাসায়, আর এই যে সুন্দর সুন্দর মানুষগুলি, অনেক সুন্দর লাগছে।
হাই, thank you. তোমাকেও খুব সুন্দর লাগছে।
Thank you, thank
হলুদ, সবুজ এবং খুব কালারফুল আজকের গেটআপ সবার, না?
হ্যাঁ, এটা সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
এরপর একে একে রুনা আপু, লুবনা আপা, আর এই বাসার যে মোস্ট বিউটিফুল হোস্ট মনি আপু, আরও অনেকেই ছিল, সবার সাথে দেখা হয়ে গেল। মনি আপু খুবই আন্তরিক, সবসময় এই মানুষগুলির সাথে বাইরে দেখা হয়, প্রোগ্রামে দেখা হয়, হাই হ্যালো হয়, বুঝি মানুষগুলি খুবই চমৎকার। বাট একটা মানুষ আসলে কতটুকু সুন্দর, কতটুকু আন্তরিক, এটা তার বাসায় গেলে অনেক বেশি ফিল করা যায়। এই দেশে ব্যালকনি খুব একটা দেখি না, এসে ব্যালকনিটা দেখে খুব ভালো লাগছিল। আর ব্যালকনি থেকে এত চমৎকার একটা বাতাস আসছিল, আর সেই দেখতে দেখতে আপু দেখে welcome drink দিয়ে দিল, সবাই মিলে welcome drink খাইলাম। এর মধ্যে অনেক আড্ডা দিলাম। আড্ডা দিতে দিতে দেখি খাবারের বিশাল আয়োজন। খাবারগুলি দেখতেই পাচ্ছ কি মজার মজার খাবার, একটার পর একটা আসছিল। আর এই মজার মজার খাবারগুলি রান্না করছে ডেফিনেটলি মনি আপু আছে, মারজানা আপু, আরেকজন আপু ছিল।
খাবারগুলি এত মজা ছিল বলতে পারছি এজন্য because আমরা সবাই মিলে এত বেশি খাইছি, এত বেশি খাইছি, শুধু খাই নাই, খাওয়ার পর কিন্তু নিয়েও আসছি। যাই হোক, খাবার রেডি করতে করতে মাসুমাও চলে আসছে, বুশরা চলে আসছে। এখানে অনেকেই ছিল, অনেকেই ক্যামেরা ফ্রেন্ডলি না, এই জন্য আমি সবাইকে দেখাইলাম না। সব মজার মজার একদম দেশি খাবার।
কি অবস্থা? কেমন আছেন? সব তো সুন্দরী। আল্লাহ, আমি হলুদ পড়তে গিয়েও মনে করলাম গরম দেখে সাদা পরি।
তাই না? ওই যে ম্যাচিং মিষ্টি কামা,
কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাইস লাগছে।
তোমাকেও।
সুদিং লাগতেছে, খুব ভালো লাগতেছে।
তোমরা কখন আসছো?
আমি অনেক আগে, অনেক আগে, অনেক আগে।
ও
শামিমা,
বাসা তো আছে।
নেন।
আমরা কিন্তু শেষ করে ফেলতেছি।
এই আসো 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 আসো, নাও
আমরা সেকেন্ড ব্যাচ। ও thank you আপু।
আরে না না, একসাথে নিয়ে নাও তোমরা।
আপা নেন। সরি, সবাইকে বাম হাতে দিচ্ছি। কাকে দিব প্লেট? বাচ্চারা খাবে না?
আমি
খাবার এত মজা ছিল, আমি 3বার ভাত খাইছি। সো কেউ বলতেছিল 3 রাউন্ড, কেউ বলতেছিল 4 রাউন্ড। তো সবাই অনেক এনজয় করে খাওয়া দাওয়া করলাম। এখন খাবো ডেজার্ট। দেখো কত সুন্দর করে সব কিছু রেডি করছে।
ইয়ামিন, এটা হইয়া দিলাম।
আমার ডর করে। আপু এখানে দাঁড়ায়।
আমার কাছে লাগে নেক্সট টাইম আর কতদিন পরে দেবা ঈদের সময়।
কেকটা স্পেশাল হোমমেড।
হুম হুম এখন তো যে একবারই হলে 6 মাস ওয়েটিং টাইম।
হার্ড কিনা জানি না, হয়তো পরীক্ষাই দেই নাই, বাট
এখন আমি যে দইটা খাচ্ছি এটা লুবনা আপা নিজ হাতে বানায় নিয়ে আসছে, বলতেছিল বারবার তুমি খাও। খেয়ে দেখি আসলে এত মজা হয়েছে। এখানে কিন্তু অনেক কিছু স্পেশাল ছিল। এখন আমরা খাবো চা, আর সাথে থাকছে মনিয়াপুর স্পেশাল কেক, হোমমেড কেক। এটা নাকি খুবই খুবই স্পেশাল। মাসুমা আমাকে দেখাই দিচ্ছিল এই কেক খাওয়ার বেস্ট ওয়ে উইথ টি।
এটা হচ্ছে একটা স্পেশাল কেক।
দেখো আমরা একটু ফান করছিলাম, বাট জোস ছিল।
এটা হচ্ছে এরকম করে বেশি ভিজাবা না, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে আবার খুলে পড়ে যাবে। সো এরকম করে দেন।
আরে বাহ, বিদায় নিচ্ছে।
সবার সবকিছু দিয়ে দাও, আমাকে ওর ব্যাগ দিয়ে দাও, তোমার ওর।
এই গ্রিন আমি ব্যাগ নাই।
যারা বিদায় নিচ্ছে।
এখন বিদায় নেওয়ার পালা। সত্যি মন খুলে একটা আড্ডা দিলাম, এখন বিদায় নিতে হবে।
খুব ভালো লাগলো আপু।
অ্যাকচুয়ালি thank you. না সত্যি, হ্যাঁ সত্যি অনেকদিন পর চমৎকার কিছু মানুষের সাথে চমৎকার কিছু আড্ডা হইলো, রিফ্রেশ লাগছিল।
সত্যি তুমি চলে যাচ্ছ এখন? বসবা না?
তো এরপর বাসায় চলে আসছি। আপু আবার কিন্তু সবাইকে যার যার পছন্দ মতো খাবার দিয়ে দিছে, আর সাথে দিয়ে দিছে সৌদি থেকে নিয়ে আসা খেজুর, একটা স্কার্ফ, তসবি, আরও অনেক কিছু। কষ্ট করে এত দূর থেকে ক্যারি করে নিয়ে আসছে, আবার আমাদেরকে দিছে। That's means a lot. দেখাইতে দেখাইতে আজকে এখানে বিদায় নিব। সবাই দোয়া করবেন এই সুন্দর সম্পর্কগুলি যেন আজীবন সুন্দর থাকে। আর আপুর জন্য, আপুর পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।